হঠাৎ বৃষ্টি নামলো, এই বৃষ্টি ভেজা দিনে সবাইকে আমার নমস্কার, আদাব এবং শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আপনাদের সুস্থতা কামনা করে এই বৃষ্টি ভেজা দিনের কিছু ভিডিও দৃশ্য তুলে ধরছি। এই দেখেন মা মেয়ে এই যে দুয়ার ঢাকা নিয়ে ব্যস্ত, এই যে বৃষ্টিতে ভিজে দুয়ার ঢাক বানাইছে পলিথিন দিয়ে, মাটি কাইটা যায়। আমাদের এখানে মাটির অভাব, নামা জায়গায় বাড়ি, এই কারণে ঢেকে রাখলে এই মাটিটা ওই নষ্ট হয় না, দুয়ারটা নষ্ট হয় না।
জল ভাইতে থাকে।
তো যাও ঢেঁড়স না আনবার দেবে।
তো বন্ধুরা, এখন হলো দুপুরবেলা রান্নাবাড়ি করার সময়, তো এখন আর আজকে ওকে রান্না নেই, যাবো ওই খেতে যাবো ঢেঁড়স আনবা নিতে, ওই যে বেরোনছি আগে আমি আর আজকে ঠান্ডা লাগবো তো এইখানে যে ভিজা।
হ্যাঁ
বাবার বাতাস থাকতে থাকতে বৃষ্টি আজকে বৃষ্টি যাকে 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 আহে যাকে যাকে
বাবর যাকে না যাকে যাকে আহে যাকে যাকে যায়, তাই কও নাকি?
ও যাকে যাকে
আর ফুড়া কি ওটা কেজির মাপের যখন আহে না
গুলো হয়ে পড়ছে বৃষ্টি।
তখন ফুড়া ওপরে না জানি কেজির ওজনের ওটা।
আবার ধরো পঞ্চায়েত
বাতাস কিন্তু কমে গেছে, গাইবেলা বাতাস আসাল।
বাতাস কম বুঝতে সুসু করে ফেলছি, তাড়াতাড়ি যা তুলে নিয়ে আসুন তাড়াতাড়ি, রান্ধিবার সময় হয়ে যাবে।
এই যে জল আমাকে বাড়ির নিকটে পড়ছে।
সুসু করে ফেলছি।
ওই যে এলাকায় দেহ বৃষ্টি মানে শুশু শব্দ শোনা যায়। ওই যে তরফপুরমুখী রামপুরমুখী প্রচুর বৃষ্টি নামছে, শুশু শব্দ শোনা যাবে নাকি। আমাকে পালা কি জল ডুইবা যায় নাকি? এত বড় পালাটা রইলো। হ্যাঁ
নিয়ে আসবো না, এটি জলে বাষ্প
যাই কুনিসা যা, এই কুনিসা নাম খালি নাম নাম ঠিকই আছে, এন্দে ভালো ঠিক আছে।
না কি আরে ওই
এই যে পড়ছে রে তোর মায় পরে ও মজা আলাদা জলের মধ্যে আসতে, তার বিশেষ করে নতুন জল। তোর মা যায় একদিকে, তুই যাস একদিকে, আমার পিছাবি। এই যে দেখ কো হাসাই রে, এই যে দেখ জলের নিচে যে কত সুন্দর গাছগুলো কত সুন্দর দেখা যায় যে জলের নিচে। যা ঢেঁড়স তোর কাছে যা, তা তুই ধর রাখ, তুই ধর রাখ,
দে দে আমার কাকড়া দে। তুই ধরে রাখ, আমি কামলা করে তুই
তুই ধর রাখ। বৃষ্টি হ্যাপড় বানাইছে,
উড়ে
এই কাছে নিয়ে নাই
না এমকে
বুগাল না গেলে রাখবো কেমনে? বুগালে যা, কাছাকাছি থাকবি তো সেনা রাখা আরবো।
বড় বড় হয়েছে
বেশি বড় হইলো নাকি? বেশি বড় হইলো কিন্তু ওই বাড়তে হয় নাই। যে আমাদের খেতে জল উঠে গেছে, আর মনে হয় বেশি দিন খাওয়া যাবে না এই ঢেঁড়স।
বাইরে। হুম, সব কিছু পারো খাইয়া সব মিডিয়া আনলাম না,
পাটগুলো ইয়ে যাবো গা। হ্যাঁ পাট খেয়ে না শাক খেয়ে পাটের কয় ওই তৈলো এটা কিছু
ও তো পাঁচ চাষ চাষি
মারে ঢেঁড়স তুল। আমার মাই চা লাগাছে, ওই যে ঢেঁড়সে খাই যাইব দে, তুই আর তো দিস না গোল, ঢেঁড়সের ছোঁয়াও দিস না।
খাই যাইব কাছে। এটা বড় হয়েছে
এই যে পাটগুলা আর কয়েকটা দিন এক সপ্তাহ থাকলে অনেক বড় হয়ে গেত গা। অন জলের মধ্যে হইব কিনা, তারপর শিকড় ছেড়ে যাবো গা। ও ওইদিকে প্রচুর বৃষ্টি নামছে, এই যে শুশু শব্দ শোনা যায়। এই ঢেঁড়সের ফুলগুলা তো সুন্দর দেখা যায় যে আছে। হুম
এই যে দেখো, এই যে একটা ধরে ধরছে, জলাইছে যে বুঝছে গাছে যে এখন তো আমার মরণে মানে ফসল দিয়া যায় গৃহস্থীরে।
হ্যাঁ আর পনেরো দিন থাকলে ঢেঁড়স খেয়ে বিক্রি করে হারান গেত না।
হ্যাঁ খাইয়ে
হ্যাঁ
দেও না, এক একটা গাছে কত করে ধরছে। এই যে এই যে প্রতিদিনই সিরা বেরোচ্ছে, প্রতিদিনই সিরা বেরোচ্ছে।
গাছগুলো এত সুন্দর হয়েছে, গাছগুলো খুবই সুন্দর হয়েছে।
তারপরেও
সাথে নামিয়ে হারো, বৃষ্টি নাই তো।
না এই যে
হুম সাথে আমার কাছে দিয়ে নাও, নাহলে
এটা হচ্ছে বৃষ্টি মাছ দিয়ে নেবো সেদিকে।
টুপুত করে
হ্যাঁ কাজটা শেষ ছিটতে মজা, কিন্তু হাতের মধ্যে চুলকায়, এটা হচ্ছে যন্ত্রণা। ঢেঁড়স তুলতে ভালো লাগে কিন্তু চুলকানি হয় মেলা। আর বিশেষ করে এটা তো আমারই তুলন নাকি, তুমি খুব কমই তুলে দাও।
হারাই পারি না আমি তোম কেমনে।
এই যে দুই সাইডের তুলছি তাই কতরি হয়েছে, এত খেয়ে হারার না দিদি বেতে দিয়ে দেন না।
দিয়ে নে ভালো ভেড়া অনেক আছে, দিয়ে খেলে সমস্যা কি?
বৃষ্টি আবার বললো হারালাম না তুলে।
শব্দটা কি বৃষ্টির শব্দ আর এর শব্দ না, যে একাকার হয়ে গেছে টপ টপ করে। জামা গায়ে ধান ভালো আছে তোমার, যাতে লাগবা না সে পাতা তাও তো খেয়ে যাইব।
মাথায় ছাতি নাও,
এখানে বৃষ্টি
হাতে পড়ছে।
ওরে বসতে যামগা, এই ভিজা গেলাম, এমনি ভিজা গেছি কে, বসে বসে উঠাইতে উঠাইতে ভিজা গেছি।
কাছাকাছি হয়ে পড়ছে। এই যে বৃষ্টির মধ্যে হাঁসগুলো কত সুন্দর দেখা যায়, আমার দিকে চলে গেছে। হ্যাঁ, আর এই যে ধনসা গাছগুলো ভিজে পাতাগুলো কি বন্ধ করে দিছে, পাতার পা হয়ে গেল দেখেন। এই অন্ধকার হয়ে বানাইছে আবার, এই যে ওই জমু থেকে থেকে বানাইছে, পূব দক্ষিণ কর্নার থেকে বানাইছে। যে ন জায়গা
তো যে অনেকগুলা তুললাম, আরো আছে, আরো এত গুণ হইব যদি তুলি। এখন বৃষ্টি হয়ে পড়ছে, আমরা নৌ যাই গিয়া বাড়ি যে রান্না বাড়ি করি গে। না না কোনটা যাবি? জলতে যাবি না যাবি?
আমি জল দিলাম, তুমি
আষাঢ়ের বৃষ্টি শুরু হয়ে গেছে, চারিদিকে মেঘের ঘন ঘটা, যে দিক চাই খালি কাইলা আর কাইলা খালি, আর কিচ্ছু নেই। আর এই যে এই উত্তর দিক থেকে একেবারে বৃষ্টি আনছে ধেয়ে, আমাকে তো চারপাশে বন্যা হয়ে গেছে, জল নতুন জল এসে গেছে গা। এই যে ক্ষেত খোলা সব তলিয়ে গেছে। অল্প কিছুদিনের অল্প কিছুদিনের মধ্যেই বাড়ির একেবারে কিনারে এসে যাবো গা।
খালি পালাটা রয়েছে আমার, আর কিছু না।
এরকম দুই তিনটা যদি ঢল হয় তাহলে একবারে বাড়ির কিনারে যেয়ে পৌঁছাইবো বৃষ্টি, এর জল, নতুন জল। আর আমার মেয়েও সেই বৃষ্টির আনন্দটা উপভোগ করবার নাকি, নতুন জলের আনন্দটা যে কি পরিমাণ এটা উপভোগ করবার আইছি। দেখো কি সুন্দর যে পাখি বসে আছে, দেখবান আছে আমাকে। ওই যে ফিঙ্গে না, এটা রে ফিঙ্গে কয় না, ও তো ফিঙ্গে কয় এটা রে,
পেশা পেশা না ফেসা কয় সেটাই তো বুঝি না। ওই যেটা ফিঙ্গে, ওই যে হলুদ একটা, এই যে কঞ্চির মাথায় রয়েছে।
কোনটা ওটা রে ফিঙ্গে কয় তারি দে।
হুম, এটা পেশা।
হুম, দেখতে দেখতে বর্ষা শুরু হয়ে গেল গা। আর আমাকে ওই যে এটা কি কয় গো, জল জাহাজ
হ্যাঁ, জল জাহাজ না নৌকা?
রেডিও বানাইছে আস্তে আস্তে
চন্দ্র সদাগরের বড় নৌকা আসাল, আমার হইলো ছোট নৌকা। নাম আসাল হইলো মধু ডিঙ্গে, আর আমেটা হলো চলতি ডিঙ্গে। হ্যাঁ, এটা চার সদাগরের আসাল, বাণিজ্য করতে বণিক আসাল। আমাকে যে মাছ মারি না আর কি রে।
প্রথম উঠলাম হয়ে গেলে মধু ডিঙ্গাই তোমার উঠাইবে না। দেখো কেমন করে হয়েছে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে যে নৌকা তলিয়ে যাবো গা, জল হয়েছে নৌকা। দেখো কত বড় বড় ফুটা।
এই ডম্বল উঠতেছে, এই যে দেখেন, এই যে ডম্বল, আরো বৃষ্টি হইব এই যে ডম্বল উঠলে। বেলুন, বৃষ্টির ফুটাই বেলুন হয়, ডম্বল আমরা কই এগুলা রে। দেখছ মাই কত সুন্দর। হুম, হ্যাঁ,
বৃষ্টি আর থামলাম না,
স্পেশাল কিছু খান না চাল আজকে।
কালকে কি খাইবে?
তা তো হাট বাজারে যাওয়া না, আর কি খামো, যা জোড়াইবে তাই খান রাখবো। এখন বৃষ্টির অবস্থা তাই। কি কও তুমি, কি কও? ডাকা ডাকি আরম্ভ হয়েছে।
না খাইলাম হইলো নাকি তাহলে?
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা ওই যে এই বাটিটা নিচে থ, তাহলে মেশে নিয়ে যাবো আবার। হ্যাঁ এত হয়েছে, রান্নাবাড়ি হয় নাই তাহলে।
এই যে গেছি বৃষ্টি নিয়ে তো রান্নাবাড়ি করা হলাম না, দেখলাই তো বেরতে এলাম, তারপরও কি বৃষ্টি, এত সময় প্রচুর বৃষ্টি, যার কারণে রান্না বাড়িতে আজকে ঠিক মতন করি করাই পারিনি। এখন এই যে তাও কারেন্ট আসাও না, ভিডিও ধরুন কেমনি, কারেন্ট নেই কিছু নেই, যে এইমাত্র কারেন্ট এলো। তো যাই থেকে আজকে রান্না বাড়ি করলাম হলো সরিষা দিয়ে ঢেঁড়স, সরিষা বাটা দিয়ে, আর ওই যে নিয়ে আসে হলো কই মাছ আর ছোটোখাটো একটা শোল মাছ আসাল, তো ওইটা দিয়ে কোনো মতে খালি তরকারিটা নামাইলাম। আলু বেগুন পুরকল দিছি একটা, ঢেঁড়সও দিছি দিয়ে একটা,
এই ঢেঁড়সের সর্ষে ঢেঁড়স,
এটা হলো সরিষা বাটা দিয়ে ঢেঁড়স তো হয়ে গেছে। নহন খাবে দিব।
সাথে দুধ আছে না
হ্যাঁ দুধ তখন অল্প
দেখা যায়। চালু দিব না আজকে সর্ষে ঢেঁড়সটা
করে ভাই তো আগেই খেয়ে গেছে গা, প্রাইভেটে গেছে। হ্যাঁ ঢেঁড়স খাবি?
কোনোদিন তো সমান হয়, কোনোদিন ওই আমারটা বড় বেশি।
ঢেঁড়স দিমু। নাড়াই করো।
হ্যাঁ এই দেখ কত বড়, তাতে দেখ, এই যে দেখ ওজন কর, দেখ মাপ দেখ, দেখ কত, এই
হাই রে হাই রে, কি মন করে রে, পুলাহান নাগাল করে।
দেখাইলাম তো। বদল বদল দরকার নেই।
না।
বর্ষা মাসে কই বড় বড়ই
আমার মাংসের প্রতি জলই বদলি গেছে,
হ্যাঁ
মাছে প্রতিটা জল বদলে আজকে বদলাইছি।
মেলা ডিম আসছে তাই না প্রশান্ত?
ওই গুণ আবার ইজি এত বাড়ি বাড়ি বড় বড় কই
বড় বড় কই
কাকা
আমাকে
তোমাকে বলেছি না।
বড় বড় আছে কই। আবার দুই দুই কই দুই কই যদি মধ্যে সব রাঁধি না তাও এক তরকারি।
মারছে জমি গো।
এই আনন্দর পোলা রানে করতে এত মাছ পাই করলু।
বর্ষা মাসে কই বড় বড় এই বর্ষা মাসে মাছ খাইতেও স্বাদ।
এই আনন্দর পোলা রানে প্রতি কুদিন আনন্দর বউ যে ইয়ের পূজার দিনকে জানি কয় কুন্ডা তুক্তার পূজার দিনকে নে গোপ করলু কয় কি এথানি এথানি কয় পনেরো ষোলোটা কই একটা হোল নে কয় কি দুইটা জিও দিয়ে পাইছে না, দুইটা জিও দিয়ে পাইছে না, কয় মাগুর রে ভাকে দা।
বর্ষা আমার সব পুকুরের মাছ, পুকুর থেকে ই দিয়া দেয়া ধরছে। ওই যে উঠা হে যে কই, এই কই ধরছে মনে
আর আমার বাবা কয় নিদু জেনে বসে মাছ মারে, কইলে আমি উনে বসে মাছ মারো মইনা।
খাবে ভেবো।
ওই যে সুভাষের যে নজুপ নে, এই নজুপের ভিতরে বসে।
তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।